হাই, কেমন আছো? আশা করলেই ভালো আছো। আমি এখন যে কাজে করছি, আমি এখন আছি। আমাকে দিদি আমার জায়গায় বসে, ছোটবেলায় তো আমার দিদি আমার জায়গায় বসতাম, এখন তো আমার দিদি সিটে বসে, আমি তো পেছনে বসি। মা তো হেঁটে হেঁটে আসে। আর তারপর কত কুকুরের বাচ্চাগুলো দেখলাম। আর তোমাদের অনেক কুকুরের বাচ্চাগুলো ভর্তি, মানে এখানে একটা কুকুরের বাচ্চা, এখানে একটা কুকুরের বাচ্চা ধরে ফেলেছি মনে হচ্ছে। আমি ওখানে একটা আছে, আমি খাচ্ছি ওখানে। ওগুলো আমি ওদেরকে আমি ঘরে, আমি ওই কুকুরদেরকে একটা কুকুর নিয়েছি, একটা ওই কুকুরটা নিয়েই আমরা খেলা করি। তারপরে আমার কুকুরটা আমরা খুব পুষি, খেতে দেয় ওকে। কি খেতে দিই জানো? মাংস ভাত। আমি ওকে থালায় করে খেতে দিই। মা তো এখন কাজ করে ওখানে, মা তো ওখানে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে, কি সব গল্প করে। তোমার সাথে দেখতে থাকো। আমি এখন আচ্ছা বিড়ালও আছে, বিড়ালও ওখানে বসে খাচ্ছে। তোমাদেরকে দিদা দিলে গিয়ে আমার দিদা বাড়ি তো ফ্ল্যাট, সব বড় ফ্ল্যাট না, ওই সাদে ফাদে সাদে তো একটা সিঁড়ি, অনেক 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 সিঁড়ি আছে, অনেক চারটে পাঁচটা ছটা অনেক সিঁড়ি ভর্তি। আমাদের তো তখন ওই ছাদে, এই ছাদে অনেক এইগুলো সাদা, এখানে এইসব ওই সাদা, এগুলো খুব সাদা। এখানে একটা সিঁড়ি আছে, ওই ওপরে একটা, এখানে দিদাদের ওখানে একটা, এটা আমার ঘর বা সব মেলার ঘর। এখানে একটা সিঁড়ি, ওটা বাচ্চারা যাতে খেলা করে, ওই সিঁড়ি মোচা সবাই হয়। সবাই এখন দেখছে তো। এখন আমরা তো দিদা বাড়িতে বললাম না ফ্ল্যাট কিনেছে দিদা, তারপর আমরা তো একদম কুলে ঘর কিনেছি, কুলে ঘর দেখতেই পাচ্ছ, কুলে ঘর আমাদের দেখতে পাচ্ছ তো কুলে ঘর।
হ্যাঁ দেখতে পাচ্ছে ওরা কুড়ে ঘর, বুঝলি?
আমার দিদি এখন কি বলছে, তো এবার অনেক আমাদের এইগুলো একজন আসবে বলে এগুলো ভালো করলে পরিষ্কার পরিষ্কার করে লাগলাম এইগুলো।
তুই পরিষ্কার করেছিস নাকি? এগুলো তো মা পরিষ্কার করেছে।
আমি তো তুই একটা আমি একটা করে বালিশ দিচ্ছি, তুই একটা কাপড় দিচ্ছি।
তিনটে বালিশ আছে এখানে মোট, 1 2 3, এই একটা তিন, আর এখানে একটা বালিশ চার, আর টুকু এখানে।
1 2 3। আর এখানেও তো একটা বালিশ আছে, এখানেও একটা বালিশ আছে, 4 5।
কে সকাল হয়ে গেছে আজকে, কালকে তো মানে খুব দেরি হয়েছে, কালকে তো আস্তে আস্তে। গুড মর্নিং, গুড মর্নিং, কেমন ভালো আছে, অবশ্যই ভালো আছে। এখানে আজকে আমাদের কালকে একটা বিয়ে বাড়ি ছিল, বলে মেঘমাসির বিয়ে ছিল, তত্তর সব কিছু বলে দেখো তাহলে বলি। আগে আমরা গিয়ে সেজেছি ভালো মতন করে। আগে তো দিদি একদম ভূতের মতন কাল সাজিয়ে সেজেছে, আমি আবার কাল কাজে মা আবার ওকে গিয়ে জল ফল কি কি করে সুন্দর করে সাজালো। কি ও কি একটা জামা পরেছে, ও গেছে, যে জামাটা পরেছে দেখতে পাচ্ছ, যে জামাটা পরছে সেই জামাটা পরে কোথায় বিয়ে বাড়ি চলে যাচ্ছে, যে জামাটা দেখানো হয়েছে সেই জামাটা দেখুন। আগে মালা বদল হয়েছে, আগে মেঘাসের বরের গাড়ি যাচ্ছে, মালা বদল হয়েছে, তারপরে কানে তেল দেওয়া হয়েছে, তারপর কানে তেল, হ্যাঁ দেখেছি,
কানে তেল দেওয়া আমার কবে থেকে হলো? ঠিক আছে বল বল বল।
হয় কানে তেল দেওয়া হলো, এখানে তেল দেওয়া হলো, তেল দিয়ে খুব একটা এখানে মেঘামাসি ছিল, একটা পাত্র হচ্ছে, এখানে মেঘামাসি বসেছিল, মেঘামাসি বসেছিল, পায়ে দিয়ে একটা ফুটে গেছে বলে দাঁড়াতে পারছিল না। Tata, bye bye, good morning. আমি কুকুরকে খাবো। এখন ঘুম পেয়ে গেছে, আমি এখন কি করবো? গুড মর্নিং সবাই, আমার ঘুম পেয়ে গেছে, আমি আজকে চোখ খুলে গেছে আমার। গুড মর্নিং মা বলছে,
Good night.
Good night. আমি গুড নাইট সবাইকে বলি, গুড নাইট বলতে হয় না, গুড নাইট বলে, ঠিক আছে? আমি এখন নমস্কার, আমি কুকুরের বাচ্চাকে দেখলাম, তারপরে অল্প দিয়ে, তারপরে ওকে আমি নমস্কার, আমি একটা তোমাকে বলছি, কুকুরের ছানা এখান দিয়ে যাচ্ছিল, দিদিটাকে সে ধরে ফেলেছে, ধরে ফেলে ওখানটায় আমি খেতে দিয়েছি দুধ, বিস্কুট, মাছ। ওরা মাছ খায়, হ্যাঁ মাছ খায় ওরা, হ্যাঁ ভাতও খায় মাংসও খায়। তারপরে মোমো কিনে নিয়ে আনলে না মোমো ওদের ছটফট করে ছটফট করাগুলো বাটিতে এনে নেয়। ডালা ওদেরকে তোকে খুলে খুলে দিচ্ছি, ওরা শান্ত হয় না। আবার এখানে কি আছে? Tata, bye bye. আবার পরের ভিডিওতে দেখা হবে। Tata, bye bye. Next ভিডিওতে দেখা হবে। টাটা।